যুব উদ্যোক্তা, টি এন্ড টি ইয়ুথ ট্রেডিং আমার প্রতিষ্ঠানের নাম। আমি মোটামুটি ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট নিয়ে কাজ করছি। দেখা যায় প্লাস্টিকের প্রোডাক্টটা তো আমাদের দেশের জন্য ক্ষতিকর, আমাদের জন্য ক্ষতিকর, হিউম্যান বডির জন্য। তো এই কারণে আমি বাঁশের তৈরি ব্রাশ নিয়ে কাজ করছি। পাশাপাশি নারকেলের আইটে যেটাকে বলে, সেটার আমার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এবং ব্যাম্বো প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি। থাই ক্লে আছে আমার এখানে। থাই
প্রোডাক্ট হিসাবে এগুলোকে বেছে নেওয়া কেন হলো? অন্যান্য প্রোডাক্ট মার্কেটে ছিল।
অন্যান্য প্রোডাক্ট এগুলো দেখা যায় একটু ইউনিক প্রোডাক্ট, তার মধ্যে হচ্ছে ইকো ফ্রেন্ড। না, আমরা দেখা যায় আমরা সচেতন নাগরিক হিসেবে যদি এখনই দেশটাকে আর কি কি বলে, হ্যাঁ, সাজাতে না পারি সুন্দরভাবে বা ইকো ফ্রেন্ড করতে না পারি, সেটা তো আমাদের নেক্সট যারা প্রজন্ম তাদের জন্য এটা ক্ষতিকারক। যার কারণে আলহামদুলিল্লাহ এখানে আমি ভালো সাড়া পাচ্ছি।
কাস্টমার রিভিউ কিরকম পাচ্ছেন?
এখানে এই ফার্স্ট, আমি বিভিন্ন জায়গায় মেলা করি, কিন্তু উপজেলাতে আমার ফার্স্ট এবার।
বিজয় দিবস সম্পর্কে কিছু বলেন আমাদের।
আলহামদুলিল্লাহ। বিজয় দিবসটা তো হচ্ছে এটা আমাদের অনেক বড় একটা অর্জন। আর যারা যুদ্ধ করে আমাদের এই দেশটাকে আমাদের হাতে তুলে দিয়েছে, যেন আমরা এটাকে ভালোভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন দেশটাকে ইকো ফ্রেন্ড করতে পারি, দেশের বিভিন্ন অর্থনৈতিক উন্নয়নে বলেন, বিভিন্ন ইয়েতে বলেন, আমরা যেন দেশের সবসময় অবদান রাখতে পারি। সবার দোয়া কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবেন।